সুধী ভক্তগণ, শ্রী শ্রী সারদা রামকৃষ্ণ মঠ ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা সারদা ও স্বামীজির ভাবধারা অবলম্বনে প্রতিষ্ঠিত একটি সুন্দর গ্রাম্য পরিবেশে আশ্রম। যেমন আপনি ছবিতে দেখতে পাচ্ছেন, এই আশ্রমটি নদিয়া জেলার কালীগঞ্জ ব্লকের আকন্দবেড়িয়া নামক একটি ছোট্ট গ্রামে সুন্দর সবুজ মাঠের ধারে বিশাল এক সুপ্রাচীন বটবৃক্ষের নিচে তৈরি হয়েছে। 1978 সালে স্বামী রামেশ্বরানন্দ মহারাজ এই মঠ প্রতিষ্ঠা করেন। তারপর কিছুদিন পর স্বামী রামেশ্বরানন্দ মহারাজ স্বর্গলোকে যাত্রা করেন এবং তারপর হতে আশ্রমের নিয়মিত সেবা পূজা প্রায় বন্ধই ছিল, কোনো সাধু মহারাজ না থাকার জন্য। বর্তমান স্বামী বিশ্বস্বরূপ মহারাজ এই আশ্রমে রয়েছেন। অতি মনোরম পরিবেশে প্রতিষ্ঠিত এই আশ্রমে আপনারা চাইলে আসতে পারেন। আসার পথনির্দেশ: হাওড়া থেকে কাটোয়া লোকালে কাটোয়া স্টেশনে নেমে সেখান থেকে বল্লভপাড়া ঘাট পেরিয়ে আকন্দবেড়িয়া গ্রামে আসতে পারেন। বল্লভপাড়া ঘাট পেরিয়ে আপনি যে কোনো যানবাহনে আকন্দবেড়িয়া আশ্রম আসতে চান, দেখতে চান অথবা নাইট স্টে করতে চান, তারা অগ্রিম নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনার আসার বৃত্তান্ত আমাদের হোয়াটসঅ্যাপও করতে পারেন। এই নাম্বারটিতে কেবলমাত্র হোয়াটসঅ্যাপ রয়েছে, কোনো কলিং সিস্টেম নেই। আশ্রমের দৈনন্দিন সেবা, পূজা ও উন্নয়নের জন্য অনুদান যারা প্রদান করতে চান তাদের জন্য পেমেন্ট লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে অনুদান পেমেন্ট করতে পারেন। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।